যাই হোক ভিউয়ার্স, আমরা এখন যশোর সদর থেকে কেশবপুর সাগরদাড়ি মধুমেলায় পৌঁছায় গেছি। আমরা গাড়ি রাখছি এই জায়গায়, গাড়ি অনেক গাড়ি দেখছেন আপনারা। যাই হোক, আপনারা দেখতে থাকুন। আমরা এখন মধুমেলার ভিতরে মাইকেলের যে মধুমেলা দোকানপাট কিভাবে কি দেখে সাজাইছে আমরা সবকিছু দেখবো। আপনারা গাড়িগুলো দেখছেন, আমরা গাড়ি দেখে অবাক, তাহলে ভিতরে কত লোক, যদি এত গাড়ি থাকে। আপনার এরকম গাড়ি রাখার পার্কিং রাখা হয়েছে 3-4টে। আমরা এই পার্কিংয়ে রাখছি কলেজ মাঠে। এই জায়গা আপনার এত গাড়ি, সামনে আরো 2-3 জায়গার মনে হয় গাড়ি রাখছে। যাই হোক, ওই জায়গা আমরা রাখতে পারি না, আমাদের এই জায়গা পাঠা দিচ্ছে, আমরা এই জায়গা রাখছি গাড়িটা। যাই হোক, আমরা এখন তাহলে ঘুরে আসি। আমাদের টিকিটটা থাক, আমাদের দুইটা গাড়ি থাক, চলে।
এই যে চুলের কাটা, খোপার কাটা, ভালোবাসার কাটা, আকর্ষণীয় কাটা নেন।
তোলো তোলো ছবি তোলো। এই যে খুদে ফটোগ্রাফার আর ছবি। <laughs> লজ্জা পাইছো?
এর কারণে শরীফুল ভাই এইভাবে পার হচ্ছে। দেখেন সবাই আপনার উপর দিয়ে পার হচ্ছে। হ্যাঁ ভাই, বাস আসতেছে।